এবার আমরা যে টপিকস নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বহিস্থ কোনো বিন্দু থেকে কোনো একটা বৃত্তের উপর অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য কত হবে। অর্থাৎ এবার আমরা স্পর্শকের, এতক্ষণ আমরা সমীকরণ নিয়ে অনেক পেঁচাল পারছি, এবার আমরা একটু দৈর্ঘ্য নিয়ে পেঁচাল পারবো। ওকে, তো মনে করা যাক একটা বৃত্ত, এটা হচ্ছে আমাদের সুন্দর বৃত্তটা, যদিও বৃত্ত হয়নি, এই হোক, বহিস্থ একটা বিন্দু আছে, সেটা ধরলাম এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা হচ্ছে পি বিন্দু। এর উপর একটা স্পর্শক টানা হলো, এটা পিটি। বৃত্তের সমীকরণটা ধরে নিচ্ছি প্রথম ক্ষেত্রে X square plus Y square equals to A square, তাহলে কেন্দ্রটা হবে জিরো জিরো আর ব্যাসার্ধটা হচ্ছে এ। এখন আমরা জানি এটা তো নাইনটি ডিগ্রি। সো খেয়াল করো আমাকে আসলে কি বের করতে বলছে, আমাকে বের করতে বলছে পিটি এটা কত। তাহলে আমরা এখন যদি পিথাগোরাস অ্যাপ্লাই করি তাহলে কিন্তু হয়ে যায় যে এখানে পিসি স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে P T square plus C T square, বা আমার পিটি দরকার, তাহলে P T equals to root over P C square minus C T square. তাহলে পিসি স্কোয়ার মানে কি, পি আর সি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, সেটা দূরত্বের সূত্র থেকে আমরা পেয়ে যাই, যেহেতু স্কোয়ার আছে তাহলে X one square minus zero, ওটা জিরোটা না লিখলাম, Y one minus zero square বা Y one square minus C T হচ্ছে এ স্কোয়ার। সো এটাই কিন্তু স্পর্শকের দৈর্ঘ্য, খুবই সহজ। তো তাহলে খেয়াল করো যে আমার বৃত্তের সমীকরণটা যদি হয় এরকম X square plus Y square equals to nine, এবং একটা বিন্দু বললো, মনে করো যে বললো হচ্ছে ফাইভ ফাইভ বিন্দু হতে অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য। ওকে, তাহলে কি হচ্ছে ইকুয়েশনটা খেয়াল করো, আমি যদি এটাকে বাম পাশে নিয়ে আসি, এই স্কোয়ারটাকে বাম পাশে নিয়ে আসি, তাহলে কি হয় X square plus Y square minus A square equals to zero, তাই না? এবং এই ইকুয়েশনের এক্স এর জায়গায় জাস্ট এক্স ওয়ান বসছে, ওয়াই এর জায়গায় জাস্ট ওয়াই ওয়ান বসছে, উপরে একটা ছাতা হয়েছে, মানে রুট রুট ওভার দেওয়া হয়েছে। সো আমার কাজ হচ্ছে আসলে এটাই, কি করবো, এটাকে বাম পাশে নিয়ে আসবো, তার মানে হবে X square plus Y square minus nine equals to zero. তারপরে কি করব, এক্স এর জায়গায় এক্স ওয়ান, ওয়াই এর জায়গায় ওয়াই ওয়ান মাইনাস নাইন তার মতো থাকবে, আর উপরে একটা ছাতা দিয়ে দেবো। সো এখান থেকে যা পাওয়া যাচ্ছে যে ফিফটি পঁচিশ পঁচিশ পঞ্চাশ মাইনাস নাইন, তার মানে রুট ওভার ফর্টি ওয়ান, এটাই হচ্ছে অ্যান্সার আসলে, খুবই সহজ। তো এগুলো আসলে এমসিকিউতে আসে বেশিরভাগ সময়, এগুলো রিটেনে আসে না। এখন কথা হচ্ছে যে ভাইয়া সমীকরণ বৃত্তেরটা এটা না হয় যদি ওই বড় সমীকরণটা হয়, তো ওই যে একটা আরেকটা সমীকরণ আছে না, কোনটা, যে X square plus Y square plus two G X plus two F Y plus C equals to zero, এই সমীকরণটা যদি হয় তখন আসলে কি হবে? তখন আসলে সেম ব্যাপারটা কি, তখন হচ্ছে আমাদের এই হচ্ছে বৃত্তটা, কেন্দ্র হচ্ছে মাইনাস জি মাইনাস এফ, ব্যাসার্ধ হচ্ছে root over G square plus F square minus C, আর এই পয়েন্টটা ধরলাম x one y one. So আগের মতোই এটা যদি হয় পি, এটা যদি হয় টি, এটা যদি হয় সি, তো সেম কাজ এখানেও যে পিটি ইকুয়ালস টু হবে root over P C square minus C T square. তার মানে এখানে যেটা হচ্ছে X one minus G plus G whole square, Y one plus F whole square minus G square minus F square minus এটা প্লাস সি হয়ে যাবে, এটা হয়। তো এটাকে যদি সলভ করি তাহলে যেটা আসে X one square plus Y one square plus two G X one plus two F Y one plus C, ওই জি স্কোয়ার এখানে আসবে, ওখানে মাইনাস জি স্কোয়ার আছে, কাটাকাটি চলে যায়। সো এটা হচ্ছে আমাদের পিটি। তাহলে খেয়াল করো একই কাহিনী, বৃত্তের সমীকরণ যা আছে সেখানে এক্স এর জায়গায় এক্স ওয়ান বসছে, ওয়াই এর জায়গায় ওয়াই ওয়ান বসছে, এখানে এক্স এর জায়গায় এক্স ওয়ান, ওয়াই এর জায়গায় ওয়াই ওয়ান, আর উপরে একটা ছাতি, আর কিছু না। তো এখানেও তাহলে আমাদের একই রকম কাজ, আমরা যে কোনো একটা পয়েন্ট যদি পাই আমরা পয়েন্টটা জাস্ট বৃত্তের সমীকরণে বসায় দিব, আর হচ্ছে একটা রুট ওভার দিয়ে অ্যান্সারটা বের করে ফেলবো। এখন এখান থেকে একটা জিনিস শেখার আছে, সেটা হচ্ছে আমরা সরলরেখার ক্ষেত্রে একটা সমীকরণ পড়ে আসছি, বিখ্যাত সমীকরণ y equals to m x plus c। এখানে সিটা কি নির্দেশ করে? সিটা কি নির্দেশ করছে যে সরলরেখাটা যদি এভাবে থাকে তাহলে ওয়াই অক্ষ থেকে কতটুকু দৈর্ঘ্য ছেদ করছে এটাই হচ্ছে সি। বৃত্তের সমীকরণেও কিন্তু একটা সি আছে, এই সিটা আসলে কি নির্দেশ করছে? তো তখন অনেকে অনেক কিছু বলে যে হ্যাঁ এটা মনে হয় বৃত্তটা ওয়াই অক্ষ থেকে কত দূরে আছে এটা মিন করতেছে নাকি কি মিন করতেছে আসলে জানি না। তাহলে আমরা এবার একটু দেখি যে বৃত্তের সমীকরণে সিটা আসলে কি। জি আর এফ তো কেন্দ্রের স্থানাঙ্ক, তাহলে সিটা আসলে কি? ধরা যাক জিরো জিরো বিন্দু থেকে X square plus Y square plus two G X plus two F Y plus C equals to zero বৃত্তের উপর অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করতে চাচ্ছি, তাহলে কি হবে? এই আমাদের ছাতি, বিন্দু কত? জিরো জিরো, এক্স এর জায়গায় জিরো, এটাও জিরো, এটা আন্ডা, এটা চমচম, এটা রসগোল্লা, না চমচম তো আসলে লম্বা হয়, এখানে থাকে কি শুধু সি থাকে না? আচ্ছা তাহলে সব তো জিরো, হ্যাঁ এটাও জিরো, এটাও জিরো, এটাও জিরো, এটাও জিরো, সব জিরো কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তাহলে থাকে কে? রুট ওভার সি থাকে শুধুমাত্র। তাহলে এখন খেয়াল করো বৃত্তের ক্ষেত্রে সিটা কি নির্দেশ করছে, যে এই যদি আমার বৃত্তটা হয়, মূল বিন্দু থেকে আমি যদি কোনো একটা বৃত্তে স্পর্শক টানি, খেয়াল করো মূল বিন্দু থেকে আমি যদি কোনো একটা বৃত্তে স্পর্শক টানি বা এদিকেও টানা যায় সমস্যা নেই, এই দুটার দৈর্ঘ্য কত? রুট ওভার সি, এই দুটার দৈর্ঘ্য হচ্ছে রুট ওভার সি। তাহলে বৃত্তের সিটা কি নির্দেশ করছে? মূল বিন্দু থেকে ওই বৃত্তের উপর যে স্পর্শক টানা যায় তার দৈর্ঘ্যের স্কয়ার, অর্থাৎ সি কোথা থেকে পাবো? রুট সি কে স্কয়ার করলে তো সি পাচ্ছি। তাহলে বৃত্তের ক্ষেত্রে সিটা আবার কি বলতেছি? মূল বিন্দু থেকে ওই বৃত্তের উপর অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্যের বর্গ হচ্ছে বৃত্তের সি। সো কোন একটা বৃত্তের ধরো এরকম দেওয়া আছে যে x square plus y square plus ধরো four x plus two y plus say three equals to zero এরকম দেওয়া আছে। তাহলে এইটা হচ্ছে সি এর মান। তার মানে তখন এটা দেখে আমি ডিরেক্টলি বলে দিতে পারবো যে মূল বিন্দু থেকে এই বৃত্তের উপর অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য কত? রুট ওভার থ্রি। এটা আমরা ডাইরেক্ট বলে দিতে পারবো, বুঝা যাচ্ছে? তো এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন টেকনিক কাজে লাগবে এমসিকিউ যখন আমরা করবো অ্যাডমিশন পরীক্ষায়, তখন এসব বেশি কাজে লাগে, ঠিক আছে? তাহলে এটা একটু মাথায় রাখবেন আপনারা সবাই।